হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভূত চতুর্দশী যেহেতু, তাই জন্যে দেখুন এই যে শাক ভাজছি, এটা কিন্তু সবার বাড়িতেই হয়, এটা নতুন কিছু না, ব্যতিক্রম নয়, আমিও তাই করছি। আর এগুলো মৌকেও শিখিয়ে দিয়েছি, তাই মৌও করে। আর আজকে তো 14 প্রদীপ জ্বালতেও হবে। আর এই যে 14টা শাক একসঙ্গে কাটা রয়েছে, সেগুলো মানে একসঙ্গে ভেজে ভুজে খেতে হবে, সেই জন্যে। আর এবেলাই খাবো, ওবেলা তো খাওয়া হবে না এগুলো, কারণ একবেলাই শাক খেতে হয়। তা সেইটা আর কি ভালো করে করছি। এর মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দেবো পরে। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, নুন মিষ্টি সব কিছুই দিয়ে দেবো। আর কি বলুন তো, এখানে মাছ এনেছে, পোনা মাছ, কাটা পোনা। এই কাটা পোনা হচ্ছে আমার কর্তা খাবে না, যেহেতু বড় মাছ, ওরা হার্টের প্রবলেমের জন্য। আর আমিও মাছ খাই না, আমার মৌও খুব একটা মাছ খায় না। আর আমি মাছ খুব বেছে বুছে খাই আর কি, মানে যে মাছটা ভালো লাগে, পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ, এইগুলো ভালো লাগে, ওই খাই আর কি। আর ইলিশ মাছ এইগুলো। আর এখানে দেখুন আমি ভালো করে শাকটা কিন্তু কষে বসে ভালো করে করছি। এর মধ্যে আমি বাদামও দিয়েছি, আর দিয়েছি একটু রসুন ফোড়ন, যাতে খেতে আর একটু টেস্টি হয়। তা দিয়ে এবারে আমি কিন্তু মাছটাকে ভেজে নেব, হ্যাঁ, পোনা মাছ। আর দেখুন না, বাড়িতে একজন লোক এসেছিলো, তার সঙ্গে কথা বলতে গিয়ে মাছটা একটুখানি একটা পাশ যেন পুড়ে মতো গেছে। যাই হোক, অসুবিধে হয়নি, চালিয়ে দেওয়া গেছে। তা মাছের পিসগুলোও বড় বড় এনেছে। আর যাই হোক, এইভাবেই চলছে। আর কি বলুন তো, আমার তো কালকে যেহেতু লক্ষ্মী পুজো, সেই জন্যে আর কি তাড়াতাড়ি করে রান্না টান্নাগুলো সেরে নিচ্ছি। এই জন্যেই যে সব পরিষ্কার ঝরিষ্কার করতে হবে রান্নাঘর করে, তারপরে এই স্ল্যাব ট্ল্যাবগুলো সব পরিষ্কার করব, করে তারপরে কিন্তু আমি সেই ঠাকুরের নাড়ু টাড়ু আগের দিন যেরকম করে রাখি সেরকমভাবে করে রাখবো। আর এখানে দেখুন মাছগুলো আপনাদের দেখাচ্ছি, মানে মাছগুলো আরও ভাজবো সেই জন্যে। আর এখানে এই সব মশলা কিন্তু আমি কোনো কিছু ব্যবহার করি না, সব কিন্তু আমার আলাদা করে আনা হয়, আমার কর্তা সব এনে দেয়, সেইগুলোই কিন্তু আমি রান্না কাজে লাগাই আর কি। আর এইসব স্ল্যাপে যা আছে দেখবেন সব আমি বের করে দিই, এগুলো কিচ্ছু রাখি না, কারণ ঠাকুরের জিনিস ভোগ টোগ হবে তো তাই। আর এখানে শাক ভাজা দেখুন হয়ে গেছে, আর ওখানে মাছের ডালনাটাও হয়ে গেছে, হচ্ছে। এখানে একটু পেঁয়াজ বাটা দেবো, আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আমি করে রেখেছি সবই, এগুলো একটু মিশিয়ে দেবো, ভালো করে করছি আর কি।
আর কি বলুন তো, এবেলার ঝামেলাটা একেবারে মিটিয়েই নিচ্ছি। পেঁয়াজ রসুন যা আঁশ টাসের ঝামেলা এবেলাই আমি সব সেরে ফেলছি, কারণ ওবেলা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে গ্যাস। আর গঙ্গা জল দিয়ে সব পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর কি করব, আগুনে কোনো দোষ হয় না, আমার শাশুড়িও বলেন, সেই অনুযায়ী আমি মেনে চলি। তা সেই জন্যে আর কি ওগুলো ভালো করে মেজে ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়। আর একটা ছোট রান্নাঘরে কত গ্যাস বা ওভেন রাখবো বলুন তো, সেটা তো সম্ভব না। তা যাই হোক, এখানে দেখুন পেঁয়াজটা আমি ভালো করে এর সঙ্গে ভেজে নিলাম। এবার নুন, মিষ্টি, হলুদ যাবতীয় মশলা সেগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ওরা খেয়ে বলল মাছের ডালনাটা খুব ভালো হয়েছিল। তা সেই জন্যে আর আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি, আপনারা তো জানেন। তা কাঁচা লঙ্কাটাই আমি কিন্তু এবার ঝোলেতে দিয়ে দেব। এবার গরম জল তো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু আলুটা সেদ্ধ হতে দেবো। দিয়ে আমি কিন্তু গরম জল ব্যবহার করি, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে এবারে মাছটা পরে ছাড়বো। আর এখানে দেখুন ডিমটা আমি ভেজে নিচ্ছি। এটা একটা ডিমের কিন্তু মানে পিস পিস করে আলু দিয়ে আর কি ডালনা টাইপের করে নেবো, কারণ এইটা একেবারে রাত্রিরের জন্য করে রেখে দিচ্ছি। ওই যে বললাম যে আঁশ টাশ আর ঠেকাবো না, কিছু করবো না, এগুলোই মানে সব কাজে লাগিয়ে দেবো রাত্রিরে। আর কিচ্ছু কালকের জন্য একদম আর কিছু মানে পরিষ্কার টরিষ্কার আর করবো না, সেই জন্যেই আর কি একেবারে এবেলায় যা করার করে নিচ্ছি। আর এখানে দেখেছেন আলু পোস্ত করেছি, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই যে আর কচু, আমাদের মানকচু ভীষণ ভালোবাসে সবাই। আর এখানে চালের জলটা ধুয়ে রেখে দিয়েছি, ভাত তো বসিয়ে দিয়েছি দেখলেন। আর চালের জলটা এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। তা এখানে দেখুন আমরা কিন্তু ডিমের এই মানে পিস করা ভাজার আর কি তরকারিটা না সবাই খুব আর প্রত্যেকেই ভালো লাগে, ভালোবাসে আর কি। তা সেই জন্যে আর কি আমি এইটাকেই বেশি করি, ওটা খেতেও আমারও ভালো লাগে। তা সেই জন্যে করে টোরে রেখে দিচ্ছি, যতটা তাড়াতাড়ি পাচ্ছি করে নিচ্ছি, কারণ একটুখানি কাজকর্মের মধ্যে ঢুকতে হবে। আর সকালবেলা ঠাকুরের থালা বাসন সব বের টের করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন এটা আলুটা ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, দিয়ে আর এই যে পেঁয়াজটা আছে পেঁয়াজটাও দিয়ে দেবো।
পেঁয়াজ বেটে রেখেছিলাম, এতে পেঁয়াজ আর রসুনটা বেটে রেখেছিলাম, কারণ খেতে ভালো লাগে পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে রাখলে দেখবেন। আর কচু না, কচুটা এমনই, কচুটা আমাদের বাড়িতে সেদ্ধটা খুব ভালোবাসে সবাই। ওটা নুন লঙ্কা এইসব দিয়ে আর কি আমরা মাখি। আর কোনো সুগারের পেশেন্টদের যদি আপনারা এইভাবেও খেতে পারেন, অসুবিধে কিচ্ছু নেই। হ্যাঁ, কারণ জলটা আমরা ফেলেও দিচ্ছি, যেহেতু মাটির তলার জিনিস তো অনেকে ভয় খায় না সুগারের পেশেন্টরা, কিন্তু ডাইরেক্ট আপনারা যেটা খাবেন না, কারণ অনেকে ওটাকে শিলে বেটে, মানে কাঁচা অবস্থায় শিলে বেটে সর্ষে টর্ষে দিয়ে খায়, কিন্তু আপনারা ওইভাবে খাবেন না। যাদের সুগার আছে তারা কিন্তু এইরকমভাবে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে খেতে পারেন। আমরা যখন খাই, আমার হাই সুগার, তা আপনারাও খেতে পারেন। আর এখানে দেখুন, আর যদি মনে করেন খাবেন না তো একদমই খাবেন না। আর এখানে দেখুন আমি কিন্তু ডিমের ঝোলটার জন্যে একেবারে জলটা দিয়ে দিলাম। জলটা, গরম জলটা একেবারে শেষ হয়ে গেছিলো বলে এই ঠান্ডা জলই দিয়ে ফেললাম। এরপরে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে এবারে ওই গাছে আমি জলটা দিতে যাব। আর এখানে আদাটা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি তুলে রাখলাম, কারণ চলুন তাহলে জলটা দিয়ে আসি। আর এই দেখুন ঠাকুরের সব জিনিসপত্রগুলো বের করে রেখে দিয়েছি আর সব গুছিয়ে গাছিয়ে রেখেছি।
বেলা টাইম পেলাম, এই যে চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিয়ে দিই, ভালো তেজ হবে। চলুন, এই যে দেখেছেন ডাল পুঁতেছি, পাতা বেরিয়েছে। এই যে এর গাছের গোড়াটাও একটু দিয়ে দিই, যদি হয় ঠাকুর ঠাকুর করে যদি বেঁচে যায়, বেঁচে যাবে। সব গাছেই তো দিই। এই চ চ চ চ চ চ, গোলাপটাই দিয়ে দিলাম। চলুন যাই। আর ঝেঁটাগুলো রোদ্দুরে দিয়ে রেখেছি, ঝেঁটার কাঠি। চলুন যাই আবার ঘরে। জামা কাপড়টা একটু বাদে তুলবো, একটু বেলায় মেলেছি তো, একটু বাদে তুলবো। চলুন, অন্ধকার, খুব অন্ধকার। নাতনিটাকে চান করাবো, পোস্ত হয়ে এসছে। তাড়াতাড়ি করে করছি জানেন রান্না, কত বেলা হয়ে গেছে এখন, 12:30 বাজে। কত বেলায় রান্না, অনেক কটা রান্না হচ্ছে না। কালকে লক্ষ্মী পুজো, আর এই ঘিটা কালকের এইসব কিচ্ছু ধরাধরি হবে না, বুঝেছেন? এগুলো সব বারান্দায় বের করে দেবো, দিয়ে এখানটায় শুধু আমার ঠাকুরের জিনিস এই নিচটায় থাকবে, ওপরটায় কিচ্ছু ধরবো না, ওপরটা আলাদাই থাকবে। এই জায়গাটা একদম ক্লিন করে ফেলবো, করে নিয়ে এই জায়গাটায় গঙ্গা জল টঙ্গা জল সব ছড়িয়ে নিয়ে ব্যাস, তারপরে রান্না স্টার্ট হবে। মা লক্ষ্মীর আমাদের এই দীপান্বিতা পুজোটাই হচ্ছে মেন। আর বন্ধুরা, কালকের আমি মানে সেই প্রদীপ জ্বালানোটা দেখাবো বলে আর করতে গিয়েও আমি না মানে একা হাতে করি তো ওইগুলো ভিডিওগুলো শ্যুট করি, আর করতে গিয়ে সে করা হয়নি জানেন, আমার কি আফসোস, আমি একদম মাথা থেকে আমার বেরিয়ে গেছে। আর এই যে 14 প্রদীপের জন্য সব করে রেখেছি, গোবিন্দ মা এসে সব ধোবে মাজবে, পাথরের থালা ওই যে, আর ওই নারকেল সব কুড়োবো, নারকেল নাড়ু হবে, এই সব। এই যে চাল এনে রেখেছে, এই চালে হবে না, আমাদের কামিনী ভোগে হবে। আর ফল টল আছে ওখানে, সব ধুয়ে টুয়ে করতে হবে, অনেক কাজ গো বন্ধুরা। কালকের অনেক ঠাকুরের প্রচুর পুজো। মানা বিছানাটা কি করেছিস? আর এই যে মৌ লাইট লাগিয়ে দিয়েছে দেখুন, এই যে এইখান থেকে লাইনটা করেছে, এই যে এখানে।
আমার নতুন একটা গেম আছে।
তোমার কি গেম?
এই গেম।
তারপরে বন্ধুরা দুপুরের পর থেকে একেবারে চলে এলাম সন্ধেবেলায়। মা এসেছিলো, মা আর আমি দুজনে মিলে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। 3টে নারকেল, খুব বেশি নারকেলে করিনি, কিন্তু খেতে না দারুণ হয়েছিল জানেন তো, ঠাকুর পুজোর পর যখন খাওয়া দাওয়া হলো। আর এখানে দেখুন শাশুড়ি বউয়ে কিন্তু আমরা বসে গেছি পরের দিনের জন্য আনাজ কাটতে, কারণ এগিয়ে রাখলে না পরের দিন আমার ভোগ টোগগুলো করতে অনেক সুবিধে হয়। তা বন্ধুরা আপনাদের কীরকম লাগলো আমার ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক অন্তত করবেন, আর তাহলে আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। শাশুড়ি বউয়ে তাহলে আনাজপত্র কেটে পরের দিনের জন্য রেডি করে নিচ্ছি। দেখুন কি কি কাটা হয়েছে তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন মূলো শাক, পালং শাক, এখানে হচ্ছে ঢ্যাঁড়স কাটা হচ্ছে, এখানে শশা, তারপরে কপির তরকারি হয়েছিল, আর পাঁচ মিশুলি তরকারি।